তুমি মাটি থেকে সোনা বানাতে চাও, তুমি একা নও। এটা একটি দারুণ ঘুমপূর্ব গল্প, যা তোমাকে সেই চেষ্টার দিকটা দেখাবে। অনেক বছর আগে অনেক মানুষ তাদের সময় ব্যয় করত এই চেষ্টায়। তাদের বলা হতো কেমিস্ট বা রসায়নবিদ। কিন্তু কেউই সত্যি সত্যি মাটি থেকে সোনা তৈরি করতে পারেনি। তাহলে কি সত্যি এটা সম্ভব? চলো এই গল্পটা শোনা যাক। অনেক আগে এক শান্ত গ্রামে এক যুবক তার স্ত্রীকে নিয়ে বসবাস করত। স্ত্রী তাকে খুব ভালোবাসত, কিন্তু একটি বিষয় তাকে সব সময় ভীত করত এবং সে রাতে ঘুমোতে পারত না। কারণ তার স্বামী সারাদিন মাটি থেকে সোনা বানানোর চেষ্টা করত, অথচ সংসারের খরচ চালানোর জন্য কোনো কাজ করত না। স্ত্রী একদিন বলল, হে আমার স্বামী, তুমি সারাদিন ধরে শুধু মাটি থেকে সোনা বানানোর চেষ্টা করছ, তুমি আর কিছুই করো না। আমি ভয় পাচ্ছি আমাদের সব টাকা শেষ হয়ে যাবে। স্বামী বলল, আমি এটা আমাদের জন্য করছি। একদিন আমরা অনেক ধনী হয়ে যাব, তখন তুমি আমাকে ধন্যবাদ দেবে। স্ত্রী মনে মনে হেসে বলল, শুধু যদি আমরা বেঁচে থাকি সেই দিন পর্যন্ত। স্ত্রী বুঝতে পারল কিছু একটা করা দরকার। সে তার বাবার কাছে গেল এবং বলল, বাবা, আমার স্বামী সকাল থেকে রাত পর্যন্ত মাটি থেকে সোনা বানাতে ব্যস্ত। আমাদের টাকা পয়সা প্রায় শেষ হয়ে যাচ্ছে। আমি ওকে বোঝানোর চেষ্টা করেছি, কিন্তু ও কিছু শুনছে না। প্লিজ বাবা, তুমি কি ওর সাথে কথা বলতে পারো? বাবা বললেন, ঠিক আছে মেয়ে, অবশ্যই। পরের দিন বাবা জামাইয়ের সাথে দেখা করতে এলেন। তিনি বললেন, শুনেছি তুমি মাটি থেকে সোনা বানাতে চাও। জামাই বলল, হ্যাঁ, আমি এটা করবই, শুধু একটু সময় দরকার। বাবা কিছুক্ষণ চিন্তা করে বললেন, ঠিক আছে, যদি তুমি সত্যিই মাটি থেকে সোনা বানাতে চাও, তবে আমার একটা শর্ত আছে। জামাই জিজ্ঞেস করল, কি শর্ত? বাবা বললেন, আমার একটা ছোট জমি আছে, তুমি সেখানে কাজ করবে, প্রতিদিন কিছুটা সময় মাটি চাষ করবে, ফসল ফলাবে। আমি তোমাকে এক বছর সময় দিচ্ছি। যদি এক বছরের শেষে তুমি সোনা না বানাতে পারো, তাহলে অন্তত কিছু ফসল হবে তোমার হাতে, আর সেটা বিক্রি করে সংসার চালাতে পারবে। যুবক কিছুক্ষণ ভেবে বলল, ঠিক আছে, আমি চেষ্টা করব। এইভাবে সে প্রতিদিন সকালে জমিতে কাজ করতে শুরু করল, আর বিকেলে গবেষণা চালাত। বছর শেষে জমিতে অনেক ধান, শাকসবজি আর ফলমূল হল। সে সেগুলো বাজারে বিক্রি করল আর ভালো টাকা রোজগার করল। তখন বাবা হেসে বললেন, দেখেছ, তুমি সত্যিই মাটি থেকে সোনা বানিয়েছ, এই ফসলই তো তোমার সোনা। যুবক ও তার স্ত্রী তখন বুঝতে পারল পরিশ্রম, ধৈর্য আর বাস্তবতার পথে চলেই আসল সাফল্য অর্জন করা যায়। তো বন্ধুরা, গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে চাপ দিন। ধন্যবাদ।